থেকে সালাম, আসসালামু আলাইকুম, এবং শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে উপস্থিত আছে রাবেয়া সুলতানা, যে সদ্য তার জীবনে একটা নতুন অধ্যায়ে পা দিতে চলেছে। তার জন্য আমার রোল রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আশা করব সে যেই প্রতিজ্ঞা নিয়ে তার মেডিকেল জীবনে পদার্পণ করতে যাচ্ছে, সে সেটাতে সফল হোক এবং এলাকাসহ দেশের মানুষের সেবা করুক। আমাকে যখন বলা হলো যে আমার জন্য একটা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, আমি ভেবেছিলাম খুব স্বল্প পরিসরে খুব কিছু অল্প সংখ্যক মানুষকে নিয়ে আমাকে একটা সংবর্ধনা দেওয়ার আয়োজন করা হয়েছে। কিন্তু এখানে আসার পরে আমি যখন আসলাম, বাসায় যখন আসি, শুনতে পারলাম যে অনেক বড় পরিসরে, তখন আমি আসলে মুগ্ধ হয়ে গেছি এখানকার আয়োজনে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সকলের কাছে। সবচাইতে বেশি কৃতজ্ঞ উপস্থিত ব্যক্তিবর্গদের কাছে, যারা আসলে এই গরমের মধ্যে অনেক গরম রোদ সব কিছু উপেক্ষা করে শুধুমাত্র আমাকে ভালোবাসেন বলেই আমার জন্যই এখানে এসেছেন। সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ এখানে উপস্থিত থাকার জন্য। আমি খুব অল্প কথায় আমার কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আমি আমার বড় হওয়া, বেড়ে ওঠা এই গ্রামে, আমি এই গ্রামের মেয়ে, আমি এই গ্রামেরই বোন বলা যেতে পারে। সকলের ভালোবাসায় আমি বড় হয়েছি। আমার এই পথ চলায়, আমার এই সাফল্যতে সকল